হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আর একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব বেগুন দিয়ে বড়ি দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপি। এটা একটু ঝোলটা হালকা পাতলা হবে, খুব সুন্দর তরকারি। তো তোমরা এই তরকারি করে গরমের মধ্যে ভাতের সাথে খেতে পারো। তো প্রথমে পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে বড়ি ভেজে তুলে রেখে দিয়েছি। একটা পাত্রে টমেটো, আদা, কাঁচা লঙ্কা একটু সেদ্ধ করে নিয়ে এটা বেটে নেবো। এদিকে রেখে দিয়েছি তোমার বেগুন। বেগুন কেটে এইভাবে আমি ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। তো বেগুনগুলো তোমরা এরকম ছোটো ছোটো সাইজেরই কাটবে এবং আগে থেকে বেগুনগুলো ভেজে নিলে বেগুনগুলো কি তাড়াতাড়ি গলে না। তো এইভাবে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো এপিট এপিট করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এদিকে মাছ ভেজে তুলে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। এদিকে বেগুন বড়ি সব ভেজে রেখে দিয়েছি। এদিকে আমি তেলে ফোড়নের জন্য দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো ফোড়নটা আমি অল্প পরিমাণেই দিচ্ছি। দিয়ে ভালো করে ফোড়নটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে যে মশলাটা আমি তৈরি করেছিলাম, সিদ্ধ করেছিলাম, ওটা ভালো করে পেস্ট করে মিক্সিতে দেখতে পাচ্ছ এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা আছে। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে কিছুটা নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ওই মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। নিয়ে মশলাটা থেকে যখন দেখবে যে তেল ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবে যে মশলাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো 2.5 বাটি মতন জল, ছোট বাটি। তো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। তোমরা মাছ এবং তরকারি পরিমাণ বুঝে জল দেবে, একটু হালকা ঝোল ঝোল হবে। তো আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফোটার জন্য আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট রেখে দিয়ে আমি ঢাকনাটা খুলে দেখব। ঝোলটা দেখছো ফুটে এসেছে। এই অবস্থায় আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। বড়ি, ভেজে রাখা বড়ি, বেগুন, মাছ সব একসাথে দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে আসলে তখন দিয়ে দেবো বেগুনগুলো। তো দেখতে পাচ্ছ ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বড়ি আর ভেজে রাখা মাছগুলো। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
নিয়ে এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য আমি ফুটতে দেবো। তাহলে কি মাছগুলো নরম হয়ে যাবে, বেগুনটাও হালকা সিদ্ধ হয়ে যাবে, বড়িটাও একটু গলে যাবে। তো এইভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে আমি রাখলাম 5 থেকে 7 মিনিটের জন্য। তোমরা এরকম তো এবার নামানোর আগে আমি দিয়ে দেবো ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো। এটা দিলে মাছের ঝোলের স্বাদটা আরও সুন্দর হবে। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে মাছের রেসিপি। দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এরকমভাবে রান্না করে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ধন্যবাদ।